আসসালামু আলাইকুম। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ক্যাটাগরি হচ্ছে আমরা পাঁচটি কালার হচ্ছে প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি কালার, খুবই সুন্দর পাঁচটি কালার। এই প্রোডাক্ট হচ্ছে শুধুমাত্র পাইকারি ক্রেতাদের জন্য, যাদের শোরুম রয়েছে শুধুমাত্র তাদের জন্য। যারা হচ্ছে পাইকারি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কোনো প্রকারই খুচরা বিক্রি করি না। এবং আমাদের আজকের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা নাইনটি ফাইভ পার্সেন্ট কটন থাকবে এবং হচ্ছে না ফাইভ পার্সেন্ট হচ্ছে স্পান্ডেক্স থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা খুবই দারুণ একটা কোয়ালিটির প্রোডাক্ট। এবং আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আজকের যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে পাঁচটা কালার, এটা আপনার থার্টি ওয়াশ পর্যন্ত কিন্তু এটা কালার কোনো কিচ্ছু হবে না, কালার নষ্ট হবে না। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কাস্টমার কাছ থেকে প্রোডাক্টটা সেল করতে পারবেন। আর প্রোডাক্টের পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে হবে। টোটাল হচ্ছে পাঁচটি কালার আছে। আমি আগে কালারগুলো দেখা দিচ্ছি, তারপর একটু ডিটেলস আপনাদের সাথে একটু আলোচনা করব। তো কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার, এবং এটা বুঝতে পারতেছেন যে এটা দুইশো চল্লিশ জিএসএম এবং হচ্ছে ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। কতটা প্রিমিয়াম গেটের একটা প্রোডাক্ট। পাইকারি দাম জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন। তো এখন আসেন আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিই এবং ডিটেলস একটু আলোচনা করি। এই যে যে প্রোডাক্টটা আছে, একটু কাছ থেকে যদি একটু আমরা দেখাই দিই, এই প্রোডাক্টটা এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা লোগো দেওয়া আছে এবং হাতের কাছে যদি আমরা একটু দেখাই দিই, হাতের কাছে সুন্দর একটা ডিজাইন করা আছে। এবং এই যে যে প্রোডাক্টটা আছে, এটা সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটা টমি হিলফিগারের অরিজিনাল একটা যে প্রোডাক্ট আছে, আপনি যদি সেটা পাশাপাশি যদি রাখেন তাহলে এটাকে কিন্তু আপনি হচ্ছে বলতে পারবেন না যে এটা কপি প্রোডাক্ট নাকি এটা অরিজিনাল হচ্ছে প্রোডাক্ট। অরিজিনাল একটা এক্সপোর্টের কিছু কিছু টমি হিলফিগারের প্রোডাক্টের থেকেও আমাদের এই প্রোডাক্টের যেটা আছে, এটা ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কন্টিনিউ মালয়েশিয়াতে এবং হচ্ছে বাহরাইনে কিন্তু আমাদের হচ্ছে এক্সপোর্ট হচ্ছে। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্টটা নিতে পারেন। তো আমরা যদি একটু দেখাই দিই, এই যে প্রোডাক্টগুলো আছে, এইটার কালারটা আমি যদি একটু দেখাই দিই, প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে। এই প্রোডাক্টটা খুবই ভালো স্পান্ডেক্স থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল দেওয়া আছে। এবং এখানে যদি একটু দেখাই দিই, বারকোড দেওয়া আছে। এই প্রোডাক্টগুলোর ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আপনি বুঝতে পারেন যে থার্টি ওয়াশ পর্যন্ত একটা প্রোডাক্টের কালার কিচ্ছু হবে না। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইনে হচ্ছে আপনারা পোলো পাচ্ছেন। টমি হিলফিগার যে পোলোগুলো আছে, এইটার পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করতে হবে। আর একটা জিনিস হচ্ছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা কিন্তু এইভাবে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে ব্লিস্টার করা আছে। সর্বনিম্ন বিশ পিস নিতে পারবেন, medium, large, X L, double X L, total হচ্ছে চারটা সাইজ থাকবে। আর প্রোডাক্টগুলো কিন্তু এইভাবে কিন্তু অন বাই অন পলি করা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আমি যদি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এইভাবে ইনটেক পলি করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু সিলিকা জেল দেওয়া আছে, যাতে প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো থাকে, সেই জন্য এই মূলত এই জিনিসটা দেওয়া। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অথবা চাইলে সরাসরি অফিস ভিজিট করে আপনার প্রোডাক্টটা পাইকারি নিতে পারবেন। ধন্যবাদ।